আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখানে কিন্তু ডিসকাউন্ট চলছে আপনাদের জন্য এই আলিয়া টপসটাতে। আমি আবারও বলে দিচ্ছি, এই ডিসকাউন্টটা থাকবে কিন্তু এই স্টকটা থাকাকালীন, ঠিক আছে? এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ। এইটা একটু ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে আলিয়া টপসটা। এটার বডিতে যে কাপড়টা আছে এটা হচ্ছে রয়্যাল সিল্ক, তাই না?
রয়্যাল সিল্ক।
রয়্যাল সিল্ক কাপড়। রয়্যাল সিল্ক কাপড়টা কিন্তু খুবই সফট হয়, ঠান্ডা হয়, মানে অরিজিনাল যেটা। ভাইদের কাপড় কোয়ালিটি, সেলাইয়ের ফিনিশিং সবসময় কিন্তু প্রিমিয়াম হয়। তো এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লেস ওয়ার্ক হবে গলায়, প্লাস এই জায়গাটা কুচি হবে। আর এটার কোমরে হবে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট। ভাই একটু ব্যাক সাইডে দেখান। ব্যাক সাইডে তো প্লেন, তাই না?
জি, ব্যাক সাইডটা প্লেন।
প্লেন। আচ্ছা, এটার বডি সাইজ আপনাদের যদি 28 হয়, 30 হয়, তাও বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
হ্যাঁ, তাও
ম্যাক্সিমাম কত পরা যাবে?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 36 থেকে 42 পর্যন্ত।
লং 36, 36 থেকে 42 পর্যন্ত, মানে ম্যাক্সিমাম 42 পড়তে পারবেন, বাট 28, 30, 32 বডির আপুরাও পড়তে পারবেন বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে। কালারগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার অলিভ গ্রিনের সাথে রেড কালার, এটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস আপু আগে ছিল 600 টাকা, এখন ডিসকাউন্ট আপনার 100 টাকা কমিয়ে 500 টাকা দিচ্ছে।
আচ্ছা, এখন ডিসকাউন্টে 100 টাকা কমিয়ে 500-তে পেয়ে যাচ্ছেন, আগে 600 ছিল।
জি
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন, তাদের প্রত্যেকটা ডিজাইনই নিজস্ব কাস্টমাইজ ডিজাইন হয়ে থাকে। সো আপনারা পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর লেট করবেন না। অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, মানে প্রোডাক্ট থাকাকালীন অফারটা থাকবে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আবার আগের প্রাইস হয়ে যাবে। প্রাইসটা কি?
জি, 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। দেন এটা দেখুন, এটাও সেম 500।
500,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 500।
500,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অলিভ গ্রিনের সাথে sea green colour combination, same দাম 500। এটা একটা আছে মাস্টার্ড কালার সাথে ব্ল্যাক কম্বিনেশন, দামটা একই 500।
500 টাকা,
এটা হচ্ছে সুরমা কালার, একই দাম 500-তে।
500,
লাস্ট ওয়ান যেটা আছে এটা মাস্টার্ড কালার, দ্রুত অর্ডার করবেন, অফার প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে কিন্তু ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। এখানে কিন্তু আসলে আরো অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সো পাইকারি নিতে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।